সৌদিতে চলছে বিশেষ চেক। রিয়াদ পুলিশের বরাত দিয়ে বলা হয়েছে যে এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই পাঁচজন এই রমজান মাস রহমতের মাস, গুনাহ মাফের মাস, এই মাসে কিনা আমরা গুনাহ মাফ করার জন্য আল্লাহর কাছে রোজা রাখবো, নামাজ পড়বো, আল্লাহর কাছে দোয়া করব। কিন্তু এই রমজান মাসও এই যে পাঁচজন ব্যক্তি দেখতে পাচ্ছেন, এই পাঁচজন প্রবাসী একটি বাড়ির সামনে গাড়ি পার্কিং করা ছিল, যে গাড়ির চারটি চাকা তারা খুলে নিয়ে গেছে। পাশের বাসা থেকে একজন সৌদি সেটা ভিডিও করে সেটা পুলিশের কাছে হস্তান্তর করে, যার কারণে এই পাঁচজনকে গ্রেপ্তার করা হয় যারা এই গাড়িটির চারটি টায়ার খুলে নিয়ে গেছে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সৌদি গত সাত দিন অর্থাৎ গত শনিবার থেকে এই শনিবারে এই সাত দিনে প্রায় পঁচিশ হাজার একশত পঞ্চাশ জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে যাদের একামা নাই, হুরুপপ্রাপ্ত বা যারা আসার পরে একামা হয় না, মালিক একামা করে দেয় না, আর নতুন যারা টার্মিনেট হুরুপপ্রাপ্ত আছেন, ফাইনাল এক্সিটের মেয়াদ নাই, এরকম প্রায় সতেরো হাজার আটশো ছিয়াশি জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। যারা বর্ডার দিয়ে অবৈধভাবে এই দেশে প্রবেশ করে এরকম চার হাজার দুইশো সাতচল্লিশ জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। যারা সৌদি সরকারের যে শ্রম আইন আছে, যে শ্রম আইনগুলো আমরা সবসময় আপনাদেরকে বলে রাখি, সেই শ্রম আইন লঙ্ঘনের কারণে প্রায় তিন হাজার সতেরো জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। আপনাদেরকে আমরা প্রায় সময় সতর্ক করি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছত্রিশ জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে, যারা কিনা সৌদিতে এই যে বর্ডার দিয়ে অবৈধ প্রবাসীরা ভিসা ছাড়া সৌদিতে প্রবেশ করে, সেই সকল প্রবাসীদেরকে রুমে থাকা, খাওয়া, গাড়ি দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াতে নেওয়া, তাদেরকে কাজ দিয়ে সহযোগিতা করার জন্য এই ছত্রিশ জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। পনেরো বছরের জেল এবং দশ লাখ রিয়াল সৌদি জরিমানা করা হয়েছে, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এদের মধ্যে মোট আটত্রিশ হাজার একষট্টি জন প্রবাসী, যার মধ্যে পঁয়ত্রিশ হাজার সাতশো পঁচানব্বই জন হচ্ছে পুরুষ, বাইশশো ছেষট্টি জন হচ্ছে আমাদের গৃহকর্মী বোনরা। এছাড়াও এছাড়াও বারো হাজার আট জন প্রবাসীকে তাদের নিজ দেশে ডিপোর্ট করা হয়েছে। বাকি সবাইকে কাগজপত্র করে তাদের নিজ দেশে ডিপোর্ট করা হবে, তারা আর কখনো সৌদিতে প্রবেশ করতে পারবে না। তাই আমাদের যে সকল প্রবাসীরা আছেন অবৈধ, হুরুপপ্রাপ্ত, নতুন বা পুরনো, এছাড়াও যাদের এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে, সে সকল প্রবাসীরা আসার পর একামা হয় না, সবাই একটু সতর্কতা অবলম্বন করবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।